কর্তাবাবুর হাতি, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। কর্তাবাবুর যাচ্ছে হাতি থপাস থপাস থপাস, কলার খোসায় পা পড়তেই মাঝ রাস্তায় ধপাস। এ রাম সিংহ উঠাও হাতি, চেঁচিয়ে বলেন কর্তা। ভুঁড়ি নিয়ে সিংজি বলে, হাতি কমায় ডরতা। আমলো যা, তাই বলে কি হাতি আমার শুয়ে থাকবে পড়ে? কর্তা বলেন, এইখানেতে ভুঁয়ে। সকাল সন্ধে দিস্তে দিস্তে খাচ্ছ রুটি সেঁটে, সেসবগুলো যাচ্ছে কোথায়, থাকছে না কো পেটে? ভুঁড়ির বহর তিন মন টাক, কুস্তি কত করো, বাচ্চা হাতি তুলতে এখন কাঁপছো থরো থরো। সুঁড় ধরছি নিজে আমি, লেজের দিকটা ধরো, উসকো উঠাও, দৌড়ে গিয়ে হেইও মারি করো। এই কায়দায় উঠল হাতি অর্ধেকটা শেষে, পিছলে আবার শুয়ে পড়ল রাম সিংকে ঠেসে। হাতি কোলে মাটির ওপর রাম সিং দুম পটাশ, সঙ্গে সঙ্গে ধুম্ব ভুঁড়ি ভটাং করে ফটাস।